Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব সম্পর্কে। ভিডিওটিতে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব সম্পর্কে নোটস তো করে দেওয়াই থাকবে, এর পাশাপাশি ভিডিওটি বুঝিয়েও দেওয়া হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব জানার পূর্বে ছোট্ট করে একটু জেনে নেই কৌটিল্য কে ছিলেন তা সম্পর্কে। কৌটিল্য ছিলেন প্রাচীন ভারতের মৌর্যবংশীয় রাজা চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী। তার আরও পরিচয় হলো যে তিনি ছিলেন তীক্ষ্ণধী, বাস্তববাদী ও বিচক্ষণ রাজনীতিক। চাণক্য ও বিষ্ণুগুপ্ত এই দুই নামেও তিনি পরিচিত ছিলেন। তিনি ছিলেন খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর লোক। এটুকু তোমাদের নোটসে লিখতে হবে না, তোমরা এরপরের ভূমিকা থেকে নোটস লিখবে। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বটি হলো রাষ্ট্রের গঠন ও প্রকৃতি বিষয়ক একটি তত্ত্ব। কৌটিল্য রাষ্ট্রকে সপ্ত অঙ্গ বা 7টি উপাদানের সমন্বয়ে গঠিত প্রশাসনিক সংস্থা হিসাবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ রাষ্ট্র 7টি এলিমেন্ট নিয়ে বা 7টি উপাদান নিয়ে গঠিত একটি প্রশাসনিক সংস্থা। তার সপ্তাঙ্গ তত্ত্ব অনুযায়ী রাষ্ট্রের অঙ্গগুলি পরস্পর একে অপরের ওপর নির্ভরশীল ও ঐক্যের বন্ধনে আবদ্ধ। তার সপ্তাঙ্গ তত্ত্বটির উল্লেখ আছে তার রচিত অর্থশাস্ত্র নামক বিখ্যাত গ্রন্থে। চলো তাহলে দেখে নেওয়া যাক সপ্তাঙ্গ তত্ত্বের 7টি উপাদান সম্পর্কে। প্রথম উপাদান স্বামী বা রাজা। রাষ্ট্রের প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ অঙ্গ হল স্বামী। স্বামী বলতে সপ্তাঙ্গ তত্ত্বে বোঝানো হয়েছে রাজাকে। এই রাজা রাষ্ট্রের প্রভু বা প্রধান শাসক। এই রাজা বংশানুক্রমিক এবং উচ্চ বংশের হবেন। কৌটিল্য রাজার 4টি গুণের কথা বলেছেন। এই 4টি গুণ কি কি? অভিগামিক গুণ, প্রজ্ঞা গুণ, উৎসাহ গুণ ও আত্মসম্পদ গুণ। চলো এবার একটি একটি করে 4টি গুণ দেখে নেই। অভিগামিক গুণ। কৌটিল্য রাজার সর্বমোট 16টি অভিগামিক গুণের কথা বলেছেন, যেমন ধৈর্যশীল, সত্যবাদী, অনলস, দাতা, ধর্মপরায়ণ, দৃঢ়বুদ্ধি ইত্যাদি। অর্থাৎ এখানে কৌটিল্য রাজার এমন বৈশিষ্ট্যের বা এমন গুণের কথা বলেছেন যার ভিত্তিতে প্রজা সাধারণ স্বাভাবিকভাবেই রাজার বা তার নেতৃত্ব মেনে নেবেন। দ্বিতীয় গুণটি হলো প্রজ্ঞাগুণ। রাজার প্রজ্ঞাগুণ অর্থাৎ ধীশক্তি ও অনুধাবন শক্তি থাকা উচিত। কৌটিল্য রাজার 8টি প্রজ্ঞাগুণের কথা বলেছেন। এর মধ্যে কয়েকটি হলো অর্থহীন তর্ক না করা, কোনো বিষয়ের উপযুক্ত অর্থ গ্রহণ করা, কোনো বিষয় মনে রাখার ক্ষমতা ইত্যাদি। রাজার তৃতীয় গুণটি হলো উৎসাহ গুণ। রাজা উৎসাহী ও তৎপর হবেন এবং তার মধ্যে ভয় থাকবে না, তিনি অন্যায় সহ্য করবেন না এবং সকল কাজে নিপুণ থাকবেন। 4 নম্বর গুণ হলো আত্মসম্পদ গুণ। রাজার মধ্যে থাকবে বাগ্মিতা, আত্মসংযম, বিপদে স্থিরতার মতো গুণ। অর্থাৎ কৌটিল্য বলেছেন রাজা সুবক্তা হবেন, নিজেকে প্রয়োজন মতো নিয়ন্ত্রণ করতে পারবেন এবং বিপদে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে সমর্থ থাকবেন। এছাড়াও রাজা আগামী বিষয় সম্বন্ধে বা ভবিষ্যৎ সম্বন্ধে সাধারণ ধারণা সম্পন্ন হবেন। চলো এবার আমরা মূল পয়েন্টে ফিরে আসি। দ্বিতীয় উপাদানটি হলো অমাত্য বা মন্ত্রী। সপ্তাঙ্গ তত্ত্ব অনুযায়ী রাষ্ট্রের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অঙ্গ হলো অমাত্য। কৌটিল্যের মতানুসারে রাজ্যের সামর্থ্য অনুযায়ী অমাত্যদের নিয়োগ করতে হবে। ধর্ম, অর্থ, কাম ও ভয়ের নিরিখে অমাত্যদের সত্যতার যাচাই করে নিয়োগ করতে হবে। কৌটিল্য বলেছেন অমাত্য দুই ধরনের হবে। প্রথম উচ্চপদস্থ অমাত্য, এখানে থাকবে মন্ত্রী ও পুরোহিতগণ, এবং দ্বিতীয়টি হলো নিম্নপদস্থ অমাত্য, এখানে থাকবেন 17টি বিশেষ পদাধিকারী ব্যক্তিগণ, যেমন নগরপাল, রাজস্ব সংগ্রাহক, সীমান্ত রক্ষক, সেনাপ্রধান, পৌরশাসক, দুর্গপাল প্রমুখ পদাধিকারী ব্যক্তিগণ। কৌটিল্যের মতে অমাত্য অবশ্যই নিজ দেশের হবেন এবং তিনি রাজার প্রতি অনুগত বা আনুগত্য প্রকাশ করবেন। এদের সকলেরই কাজ হবে রাষ্ট্র পরিচালনার ব্যাপারে রাষ্ট্রের স্বামীকে অর্থাৎ রাজাকে নানানভাবে সাহায্য করা। কৌটিল্য রাষ্ট্রের তৃতীয় উপাদানটি বলেছেন জনপদ বা রাষ্ট্র। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বে তৃতীয় গুরুত্বপূর্ণ উপাদান হলো জনপদ। কৌটিল্য জনপদ বলতে রাষ্ট্রের ভূখণ্ড ও তার অধিবাসীদের বুঝিয়েছেন। উর্বর ভূমি, প্রচুর অরণ্য সম্পদ, খনিজ সম্পদ এবং উৎকৃষ্ট মানের গোচারণ ভূমিকে তিনি আদর্শ ভূখণ্ড বলেছেন। একইভাবে কৌটিল্য জনসমষ্টি বা অধিবাসীদের ন্যায়নীতি বোধ সম্পন্ন হতে, দায়িত্বকে সঠিকভাবে পালন করতে এবং রাজাকে মান্যতা করতে নির্দেশ দিয়েছেন। কৌটিল্যের মতে রাষ্ট্রের 4 নং উপাদান হলো দুর্গ বা পুর। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের চতুর্থ গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে দুর্গ। সাধারণত সুরক্ষিত রাজধানীর পরিকল্পনাকেই কৌটিল্য দুর্গ বলে অবহিত করেছেন। কৌটিল্য বলেছেন রাজ্যের কেন্দ্রীয় অঞ্চলে রাজধানী নির্মিত হবে। রাজধানীকে দুর্ভেদ্য ও সুরক্ষিত রাখার স্বার্থে রাজধানীর চারদিকে থাকবে দুর্গ। সুরক্ষার জন্য কৌটিল্য 4 ধরনের দুর্গের কথা বলেছেন। এই 4টি দুর্গ কি কি? 1 জলদুর্গ, 2 পার্বত্য দুর্গ, 3 মরুদুর্গ এবং 4 অরণ্য দুর্গ। সপ্তাঙ্গ তত্ত্বের 5 নং উপাদান হলো কোষ বা অর্থ। রাষ্ট্রের পঞ্চম অঙ্গ হিসাবে কোষ বলতে সপ্তাঙ্গ তত্ত্বে কোষাগার বা রাজভাণ্ডারকে বোঝানো হয়েছে। পর্যাপ্ত সোনা, রূপা, বিভিন্ন মূল্যবান পাথর ও রত্নে সমৃদ্ধ কোষাগার আইনসঙ্গতভাবে রাজার কাছে থাকবে। কোষাগারের সমৃদ্ধি ও স্থায়িত্বের ওপরে রাষ্ট্রের স্থায়িত্ব অনেকাংশেই নির্ভরশীল। এরূপ কেন? কারণ কোষাগারে অর্থ যদি না থাকে এবং অর্থ যদি রাজা সেনাবাহিনীতে প্রদান করতে না পারেন বা তিনি যদি জনগণের কল্যাণ করতে না পারেন, তাহলে রাজার সিংহাসন কি থাকবে? থাকবে না। 6 নং রাষ্ট্রের উপাদান হলো দণ্ড বা বল। কৌটিল্য দণ্ড বলতে বল বা সেনাবাহিনীকে বুঝিয়েছেন। এই সেনাবাহিনী রাষ্ট্রকে শৃঙ্খলিত করবে এবং রাষ্ট্রের স্থায়িত্ব বজায় রাখবে। কৌটিল্য মূলত হস্তি, অশ্ব, রথ এবং পদাতিক এই 4 প্রকার সেনার কথা বলেছেন। সেনাবাহিনী হবে বংশানুক্রমিক, পারদর্শী ও প্রশিক্ষিত। কৌটিল্য আরও বলেছিলেন সেনাবাহিনী গঠিত হবে সাধারণত ক্ষত্রিয়দের দ্বারা, তবে জরুরি অবস্থায় নিম্নবর্ণের মানুষদেরও সেনাবাহিনীতে নিযুক্ত করা যেতে পারে।
কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের শেষ উপাদানটি কি? মিত্র বা সুহৃদ। কৌটিল্য বলেছেন মিত্র হলো সেই যার কাছ থেকে বিপদের কোনো সম্ভাবনা থাকে না। আদর্শ মিত্র হবে বংশানুক্রমিক ও অকৃত্রিম। কৌটিল্য দুই ধরনের মিত্রের কথা বলেছেন, যথা সহজ মিত্র ও কৃত্রিম মিত্র। পিতামহ ও পিতার সময়কাল থেকে যে ব্যক্তিদের সঙ্গে মিত্রতার সম্পর্ক রয়েছে তারা হলো সহজ মিত্র। কৃত্রিম মিত্র, এ ধরনের মিত্র হলো অর্জিত মিত্র। কৌটিল্য বলেছেন কৃত্রিম মিত্রতা প্রয়োজন অনুযায়ী স্বাস্থ্য, সম্পদ ও জীবনের নিরাপত্তা দেবে। তবে কৌটিল্যের মতে সহজ মিত্রতা কৃত্রিম মিত্রতার থেকে উৎকৃষ্ট বা শ্রেষ্ঠ। চলো এবার মূল্যায়ন দেখে নেওয়া যাক। হ্যাঁ, তবে বলে রাখি, যদি পরীক্ষায় ক্রিটিক্যালি ইভ্যালুয়েট বা মূল্যায়ন না আসে তবে এটুকু দেওয়ার দরকার নেই। এটুকুর পরে শেষে একটা কনক্লুশন বলে দেব, ওটা দিলেই হবে। চলো এবার মূল্যায়ন দেখে নেওয়া যাক। বর্তমান পরিবেশ পরিস্থিতির কথা মাথায় রেখে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বে বেশ কিছু অসঙ্গতি চোখে পড়ে। এগুলি কি কি? প্রথম হলো গণতন্ত্র বিরোধী। গণতন্ত্রের মূল কথা হলো সাধারণ জনগণের হাতে সার্বভৌম ক্ষমতার অস্তিত্ব, কিন্তু কৌটিল্য রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা শুধুমাত্র রাষ্ট্রের স্বামী বা রাজার হাতে তুলে দিয়েছেন। দুই, রাজার বিরুদ্ধে বিদ্রোহকে অস্বীকার। কৌটিল্য তার সপ্তাঙ্গ তত্ত্বে রাজার বিরুদ্ধে বিদ্রোহকে সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন, অর্থাৎ জনগণকে সার্বভৌম রাজার অন্ধ আনুগত্য হওয়ার কথা বলেছেন। তিন, জাতি পরিচয়কে গুরুত্ব প্রদান। কৌটিল্য তার রাজাকে বা তার মন্ত্রীদের উচ্চ বংশের হতে বলেছেন। বর্তমান সময়ের পরিস্থিতিতে জাতিকুল বিষয়টি কিন্তু একদমই অপ্রাসঙ্গিক। চার, মন্ত্রী ও মিত্র সম্পর্কে কাল্পনিক ধারণা। কৌটিল্য তার সপ্তাঙ্গ তত্ত্বে মন্ত্রী ও মিত্র সম্পর্কে যে আদর্শ রূপ দিয়েছেন তা বাস্তবসম্মত নয়। সৎ পরামর্শদাতা, অভিজ্ঞ, উৎসাহদাতা, বিপদের সহায়তা প্রভৃতি গুণের সমাদিত মন্ত্রী ও মিত্রের বাস্তব অস্তিত্ব সত্যি সংশয়পূর্ণ। চলো এবার আমরা কনক্লুড করি। সমালোচনা সত্ত্বেও বলা যায় যে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব ভারতীয় রাষ্ট্রচিন্তায় একটি গুরুত্বপূর্ণ অবদান। এছাড়াও প্লেটো তার রিপাবলিক বইতে রাজা, যোদ্ধা ও কৃষিজীবী শ্রেণীর যে শ্রেণী বিভাগ করেছেন তার সাথে স্বামী, অমাত্য ও জনপদের যথেষ্ট মিল রয়েছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটির পিডিএফ মাত্র 10 টাকায় পেতে হলে এই নাম্বারে ফোনপে বা গুগল পের মাধ্যমে 10 টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিতে পারো। স্ক্রিনশট পাওয়ার সাথে সাথে সপ্তাঙ্গ তত্ত্ব সম্পর্কে কৌটিল্যের এই নোটটি আমি তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তাহলে ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটি একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে, যাতে আমি আরও ভিডিও দিতে অনুপ্রেরণা পাই। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.